নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে স্পেশাল চিকেন বানিয়ে দেখাবো। ভিডিওটাকে আপনারা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি হরি আজকে আমি আপনাদেরকে হরিণঘাটার মাংস বানিয়ে দেখাবো। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল আর দেবো দুটো তেজপাতা আর দুটো ছোটো এলাচ ডালচিনি। পেঁয়াজকে আমি ভালো করে কুচিয়ে রেখেছিলাম। এখানে আমি দুটো পেঁয়াজকে ভালো করে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভাজতে হবে। এরপর দিয়ে দেবো টমেটো আর ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ক্যাপসিকাম দিলে রান্নার দেখবেন টেস্ট বাড়ে, মাংসটা খেতেও খুব ভালো লাগে। এরপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তারপর দেবো হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো স্বাদ মতো চিনি। দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নেব। এই পেঁয়াজ কষানোর সময় আপনারা এক পলা তেলও দিতে পারেন, আমি আর দিইনি, আমার তেলটা পরিমাণ মতো দেয়া ছিল সেই জন্য আর দিইনি। এবার ভালো করে কষিয়ে নেব। মিক্সি দেওয়া জলটা দিয়ে পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর দেবো দু চামচ মতো টক দই। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মাংসটাকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এই মাংসটা আমি এবার মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি যেভাবে মাংসটা বানাচ্ছি আপনারা ওইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। চিকেন তো সবাই বানাতে জানে, কিন্তু এরকমভাবে বানাবেন, দেখবেন খেতে খুব ভালো হয়েছে। চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ হওয়ার জন্য পনেরো মিনিটের জন্য একটা ঢাকা চাপা দিয়ে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে দিয়েছি। এরপর আমি এর মধ্যে এক চামচ মতো গরম মশলা অ্যাড করে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন আমার চিকেনটা খুব ভালো রেডি হয়ে গেছে। গরম ভাত বা রুটির সঙ্গে এই চিকেন আপনারা খেতে পারবেন। এবার আমি এক চিকেনটাকে সার্ভ করে দেব। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।